সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত হযরত ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। অনেকদিন পর আসা একটাই কারণ, সেটা হচ্ছে ওনার কিছু ভালো মানের কবুতর আছে যেগুলো আপনারা এর আগে দেখেন নাই। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শিপন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইজান অনেকদিন পর,
জি ভাই, অনেকদিন পর বলতে প্রায় তিন চার মাস পরে ভিডিওটা ছাড়লাম। আমি আসলে একটু দেরি করে ভিডিওটা ছাড়ি, কারণ একটু ভালো জিনিস সহজে কালেকশন করা যায় না আর কি।
হুম সঠিক,
ঠিক আছে, তবে আমার কাছে এবার আপনি নিজেই দেখলেন চল্লিশ আপ হাঙ্গেরিয়ান হাউস pigeon আছে, তারপরে শোকিং গুলো হোয়াইট গুলো সবই রিং ব্লাড লাইনের, ঠিক আছে।
হুম সর্বোচ্চ কোয়ালিটি সব। হুম হুম
তারপরে রিভার্সিং পাউডার থেকে শুরু করে কিং, এগুলো সবই ভালো আর কি কবুতরগুলো।
আচ্ছা তো ভাই,
তবে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে এবার হোয়াইট টপ হাঙ্গেরিয়ান হাউস pigeon, তারপরে আপনার রোমান গাল, যারা আর কি বাচ্চা কবুতর কালেকশন করতে চান তারা এই জিনিসগুলো কালেকশন করতে পারেন, এগুলো আর কি বর্তমানে খুব রেয়ার।
আর যে কবুতর আছে এগুলো ইচ্ছা করলে মিলানো যায় না।
আর আরেকটা কথা বলতে চাই, প্রবাসী এক ভাই আমার কাছ থেকে কিছু কবুতর কিনে রাখছে, প্রায় পাঁচ ছয় মাস হয়ে যায়, সাত আট পেয়ার কবুতর ডেলিভারি দিছি, আর কিছু কবুতর আছে। ওই ভাইটা আমাকে ফোনও দিছে মাঝখানে, তবে ঈদের আগ মুহূর্তে আমাকে ফোন দিলে অনেক উপকার হয় আমার জন্য, ঠিক আছে, কারণ তার কিছু কবুতর আছে, এগুলো একটা আমানত রাখা আমার জন্য একটু কষ্টসাধ্যই হয়ে যাচ্ছে আর কি।
হুম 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 আচ্ছা ভাই পরিচয়টা ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
জি, আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ হযরত আলী, আহমেদপুর বাস স্ট্যান্ড, নাটোর। আমার mobile number zero one seven double one zero double five one eight zero.
হুম
তবে ভাই আমি এবারে কোনো ভিডিও টিডিও দিতে পারবো না হোয়াটসঅ্যাপ বা ইমোতে, কারণ আমার ভিডিও ফোনটা নষ্ট হয়ে গেছে।
হুম
আমার কিছু কবুতর সেল টেল হলে আমি একটা ভিডিও ফোন কিনবো।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে একজোড়া হাঙ্গেরিয়ান হাউস pigeon আছে, একদম টপ কোয়ালিটি। দেখেন খোপা বা বডি দেখেন একদম একশো একশো।
জি ভাই, একদম রিং ব্লাড লাইনের কবুতর।
বয়স কত এগুলোর?
জি, এগুলো কবলে আট ফেদার কি নয় ফেদার গেছে।
মাশাআল্লাহ দেখেন আট ফেদার, দেখেন কি অবস্থা। কত পড়বে ভাই জোড়াটা?
জি ভাই, এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা।
দর্শক ভালো জিনিস আসলে চিনতে হবে, আগে
হ্যাঁ, ভালো জিনিস ভালো দাম ভাই, ওই দুই হাজার টাকার কবুতর এগুলো না। হাইটটা দেখেন, হাইটটা দেখান।
চিনতে হবে, এগুলোর কোয়ালিটি গেটআপ দেখলে বুঝতে পারবেন খালি চোখে। মাশাআল্লাহ ভাই আর এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি, একদম টপ কোয়ালিটি। দর্শক দেখেন
জি ভাই, বড়টাই ফিমেল, ফিমেলটা মনে হচ্ছে যে বিশ ইঞ্চি আপ হবে ভাই।
এটাই ফিমেল, এটা মেল, এইটা ফিমেল, দেখেন সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ।
না, এটা মেল আর ওইটা ফিমেল। হ্যাঁ, পায়ের লেন্থ গুলো দেখান, লেন্থ, পায়ের ফেদার অনেক ভালো।
হুম হুম
তবে মেলটা এনপিভি রিং করা আছে টোয়েন্টি।
হুম হুম কত কত পড়ে ভাই জোড়াটা?
সবই। জি, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
দর্শক কবুতর আগে দেখেন, মন খুলে কবুতর দেখেন। আশা করি এইরকম কবুতর বর্তমানে বাংলাদেশে দেখানো খুব। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস গোল্ডেন কালার,
যে গোল্ডেন কালার, সামনেরটা ফিমেল আর পিছনেরটা মেল, একদম পাট্টা কবুতর, কবলে দশ ফেদার ক্লিয়ার হচ্ছে ভাই।
আমার লাইফ ফার্স্ট দেখলাম, ঠিক আছে, এই গোল্ডেন কালার হাউস আছে, আর সাইজ দেখেন মাশাআল্লাহ।
বাংলাদেশে খুব রেয়ার ভাই, এই এক দুই পেয়ার থাকতে পারে, তার মধ্যে এটা এক পেয়ার।
আচ্ছা কত?
এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই, হায়দ্রাবাদের এক পার্টি নিতে চাইছে।
আচ্ছা যারা কবুতর যারা চিনেন, বাংলাদেশি ভাই যারা আছেন তারা এগুলো মিস করেন, এগুলো আসলে ব্যাটে বলে মেলানো যায় না।
আলোচনা সাপেক্ষে সেল হবে।
শালা ভাই সর্বোচ্চ কেস্ট ভাই, আমি তো লাইফে ফার্স্টে দেখলাম এরকম কেস্টের
জি ভাই, এই কেসটার কবুতর এখন আর মিলবে না ভাই, এগুলো সব বাইরের কবুতর।
বাইরেরা। আচ্ছা
জি জি জি, আপনি কেসটা দেখেন, এই কেসটার কবুতর মিলবে না।
এই দেখেন দুইটার কেশ কোয়ালিটি দেখেন একদম সর্বোচ্চ দর্শক ভাই।
কোয়ালিটিও ভাই মাশাআল্লাহ কোয়ালিটি, যেটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই, hundred percent guarantee breeding pair.
জি দর্শক এগুলো আসলে আপনারা চিনেন না, ঠিক আছে, নর্মাল কবুতর না, এগুলো যারা চিনা ঠিকই নিয়ে নেবেন। শালা ভাই দেখার মতো এক জোড়া ইয়েলো হাউস হাঙ্গেরিয়ান দেখেন দর্শক,
জি ভাই, এরকম ইয়ে হলো হাঙ্গেরিয়ান হাউস পিজন মিলে না ভাই।
মানে ভাই যাই রাখছে সেরা রাখছে।
এই মেলটা একদম আগের, তারপরে লেজ আর পাখা সব তুলে দেওয়া আছে, তারপরে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, ঠিক আছে, একদম রিং ব্লাড লাইনের কবুতর সব, এটা রিংয়েরই কবুতর আর কি।
হুম মানে সর্বোচ্চ মাশাআল্লাহ ভাইজান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কবুতর পেয়ারটা বিক্রি হবে তো ভাই?
জি ভাই, এই পেয়ারটা বিক্রি হবে একদম দশ হাজার, এর নিচে কোনো সেল হবে না ভাই।
দর্শক যারা কবুতর চিনেন তারা নিয়ে নেবেন, আর যারা চিনেন না বোঝেন না
আজে বাজে মন্তব্য করে লাভ নাই ভাই, দ্বিতীয় একটা পেয়ার দেখাইতে হবে, আপনি কোয়ালিটিটা দেখান।
মন্তব্য করে লাভ নাই। হ্যাঁ আপনারা এরকম এর এরকম কবুতর দেখান বা এরকম কবুতর নেন, দেখেন এরকম যদি পান নিয়ে।
এটা মেল।
আসলে ভাই খুব বড় সড়ো নট দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা বাইশ ইঞ্চি আপ হবে ভাই। এরকম নর আমার মানে আমার কবুতরের জগতে আমি পাই নাই আর কি। আমার ব্যবসার বয়স প্রায় বারো সাল থেকে শুরু করছি, এখন তো পঁচিশ সাল, এক যুগ পার হয়ে গেছে, এরকম টাইপের মেল আমি দেখি নাই ভাই।
আসলে
মানে আমার লাইফে পড়েনি আর কি, আমার লাইফে পড়েনি।
আসলে অনেক বিগ সাইজ আর তেজি দেখেন,
আপনি সাইজটা দেখান, হিউজ সাইজ, বাইশ ইঞ্চি আপ হবে।
হেভি হিউজ সাইজ আর তেজি না, দেখেন ডেকে যাচ্ছে বরাবর। হ্যাঁ
হ্যাঁ একদম গ্যারান্টি আছে ভাই,
জোড়াটা তো সেল হবে ইনশাল্লাহ, সেল হবে।
আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই, হলে সেল হবে আর না ছাড়া এবার থেকে যাবে।
আচ্ছা যারা চিনার বোঝা তারা নিয়ে নেবেন, ঠিক আছে। ইনশাল্লাহ ভাই বিগ সাইজের কি ভাই এগুলো?
এটা সিলভার কো অ্যালমন্ড মেল ভাই, এই সিলভার কো অ্যালমন্ড মেল সচরাচর নয়, আপনি দেখেন।
না আমি অনেক প্রতিবেদন করছি ভাই, ঠিক আছে আপনার।
জি ভাই, এটা আপনি যখন আসছিলেন তখন কবুতরটা পাঁচ পর ছিল, এখন কবলে দশ পর ক্লিয়ার হলো।
হুম
আমি ফিমেলটা নতুন জোড়া দিছি, এটাও বোগা হোয়াইট টপ ফিমেল, ডিমের গ্যারান্টি আছে, পায়ে এনপিবি রিং করা আছে।
জি হুম
আর মেলটা একেবারেই নতুন মেল ভাই, এটা অ্যালমন্ড, সিলভার অ্যালমন্ড, কো অ্যালমন্ড মেল।
আচ্ছা আচ্ছা, তো ভাই জোড়াটা কত পড়বে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই, রেয়ার কবুতর
মাশাআল্লাহ ভাইজান দুইটা একদম পুরাই ফুটবল,
ভাই। এত বড় সিলভার মেল আমি সচরাচর দেখেই নাই বলা চলে, আপনি দেখেন আপনার ক্যামেরাতে আসা মুশকিল।
আমিও দেখি নাই। হ্যাঁ
আর এটা অ্যান্ডোলেশন থেকে আসা ব্লু চেকার ফিমেল দিয়ে জোড়া দিছি, মাশাআল্লাহ ডিম দিবে কবুতর, দুইটাই নতুন কবুতর, সাইজ মাশাআল্লাহ।
দেখেন সাইজ দেখেন, ওভার সাইজ। হ্যাঁ এই যে একটু নাড়া দিচ্ছি আমি,
কারো যদি নিতে মনে চায় হাইটটা দেখান, একদম
হাইট এবং শেপ চমৎকার আছে। হ্যাঁ
ফুটবলের মতো গোল, লেজ নাই বললেই চলে ভাই।
আচ্ছা কত পড়বে এই জোড়াটা ভাইজান?
ভাই এই জোড়াটা সাত হাজার টাকা পড়বে ভাই, একদম ফিক্সড, কোনো দামাদামি হবে না।
সাত হাজার। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া শোকিং, একটা রেড একটা ব্ল্যাক, দুইটাই দেখেন কোয়ালিটি দেখেন
জি ভাই একদম বল্ডার সাইজ ভাই, ফিমেলটা দেখেন একদম মডেনা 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 কোয়ালিটি ভাই, একদম লেজ আর মাথা এক জায়গায়।
মডার্ন আছে, মডার্ন এই দেখ দেখার মতো।
হ্যাঁ রেড মেলটা অনেক সুন্দর মেল, যদি কারো লাগে নিতে পারেন, গ্যারান্টি আছে, সমস্যা নাই ভাই।
বয়স কত এগুলোর?
রেড মেল একদম নতুন, এই প্রথম জোড়া দিলাম। আর ফিমেলটা ডিমের গ্যারান্টি আছে, ডিম দেওয়া ফিমেল, মডেনা শেপ, একদম লেজ আর মাথা দেখেন একদম Super quality.
হুম আচ্ছা মডার্ন আছে, এই একদম একদম সুপার কবুতর। কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা কেউ যদি নেয় অনলি সাত হাজার টাকা ভাই,
একদম সাত।
একটু আলোচনার সুযোগ আছে ভাই, একটা মেলের দামই তো পাঁচ হাজার আছে, ফিমেলের দামই তো পাঁচ হাজার আছে, তারপরেও আপনারা একটু আলোচনা করেন, সমস্যা নেই, দিয়ে দেবো ভাই।
জি জি, কালার ভালো আছে, শেপ ভালো আছে দুইটা কবুতর। যারা চিনেন এই দেখেন আমি সমানে দেখাচ্ছি একটা কারণ আপনারা বুঝতে পারছেন। ভাই দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজিয়ান শোকিং, পুরাই ফুটবল।
একদম ফুটবল ভাই, এখন দাঁড়াচ্ছে না যদিও, তো কবুতরটা একদম ফুটবল বরাবর ভাই।
হুম নর না নারী?
এটা নর ভাই, মেল।
দেখেন প্রিন্ট কালার দেখেন সে
প্রিন্ট একদম কালার একদম মানে কোনো লালচে কালার নাই, একদম জেনুইন যে অ্যান্ডোলোশিয়ান, অ্যান্ডোলোশিয়ান মেল।
কত ভাই?
ওই হাউসটার সঙ্গে একটু জোড়া নিছে তো এর জন্য এরকম ভাব করতেছে আর কি।
কত পড়বে?
জি এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। দেখেন একদম সীমিত দামে।
জি আলোচনা করার সুযোগ আছে ভাই।
একটা হোয়াইট টপ বোখারা আছে, এটা নর না নারী?
জি এটা রেড হোয়াইট টপ ফিমেল ভাই, একদম রেয়ার, বাংলাদেশের rare red white top female.
ফিমেল। চমৎকার একটা ফিমেল আছে, ফুল ম্যাচুয়েট।
জি ম্যাচুইট।
কত ভাই?
জি ভাই এটা কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
দেখেন ফিমেল দেখেন, যেমন অনেক ফিমেল দেখছেন, এটা দেখেন শালা ভাইজান একদম এক্সেপশনাল একটা জিনিস, রিভার্স সুইং ম্যাকপাই।
জি ভাই এটা হচ্ছে আপনি রিভার সুইং কো অ্যালমন্ড মেল ভাই।
আচ্ছা আচ্ছা,
একসময় এগুলো সত্তর আশি হাজার টাকা পেয়ারা ছিল, মানে অনেক অনেকে অ্যালমন্ড বলে, এটা হচ্ছে জেনুইন অ্যালমন্ড মেল, এটাই জেনুইন কালার।
হুম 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 জি,
কারো যদি লাগে, কোনো ভাই লাগে তাহলে মেলটা নিয়েন, আর যদি ফিমেল থাকে সেম কালার আমাকে দিয়েন, সমস্যা নাই।
ভালো দামে নিতে পারবেন এবং ভালো দামে ভালো দামে দিতে পারবেন যদি ফিমেল থাকে।
হ্যাঁ হ্যাঁ ফিমেল থাকে, সমস্যা নেই, দামে কোনো সমস্যা হবে না ভাই।
আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে।
জি জি আলোচনা সাপেক্ষে। এটা ফেদার দেখেন, পায়ের ফেদার থেকে শুরু করে স্ট্যান্ডিং।
দেখেন খুব কবুতরটা দেখেন মানে সেরা। হ্যাঁ এগুলো মিলা ভাই রিঙ্গের বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই এটা রিং এর বাচ্চা, কবলে সেভেন ফেদার ড্রপ করছে, চোখ লাল টকটকা, ঠোঁট লাল, স্ট্যান্ডিংটা দেখেন।
মানে কি বলবো দর্শক, মানে এখনই যে অবস্থা, গেট আপ কোয়ালিটি এটা
হ্যাঁ মল্টিং আছে ভাই, কবলে এইট ফেদার কি সেভেন ফেদার গেছে।
দেখেন
যদি কারো মেল লাগে সুপার কোয়ালিটি এটা নিতে পারেন, স্ট্যান্ডিংটা দেখেন।
সেই রকম ভাই। কত দাম এটা?
জি ভাই এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা ভাই।
একদম
আলোচনা একটু সুযোগ দেবো ভাই, সমস্যা নেই, কারো লাগলে নেন।
হালকা সুযোগ আছে দর্শক, যারা কবুতর চিনেন তারা নিতে পারেন। শালা ভাই এটা আবার কি?
জি ভাই এটা হোয়াইট টপ হাউস pigeon ভাই, আপনি তো অনেক ভিডিওই করেন, কয়জনের কাছে আছে আমি জানি না, ঠিক আছে।
খুব রেয়ার জিনিস ভাই। না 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 ভাই,
এটা কবলে ফাইভ ফেদার আর সিক্স ফেদার করে গেছে, মেল ফিমেল কনফার্ম আছে, ঠিক আছে।
জি ভাই,
একটা দামি ব্রিড আর কি, বাংলাদেশে বর্তমান টপ ক্লাস কোয়ালিটির কবুতর।
জি জি, সর্বোচ্চ টপ ক্লাস কোয়ালিটি। কত রাখবেন ভাই?
জি ভাই এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
আলোচনাতে দর্শক আপনারা উল্টা পাল্টা, হুম হুম আপনার
জি দেখেন আপনি কোনো কাটা ফাটা নাই, কবুতরের কোয়ালিটি দেখেন। অনেকে বলে যে হোয়াইট টপ হাউস পিজন হয় না, এই সেই কসমস, এটা জেনুইন হাউস পিজন, কোনো কসের কবুতর না।
আপ আপনারা ভয় না পেয়ে সরাসরি ভাইকে ফোন দেবেন। বর্তমান বাজার অনুপাতে কবুতর। শালা ভাই সেই কোয়ালিটির একজোড়া রোমান গাল দেখতে পাচ্ছি, একদম প্রায় জেড ব্ল্যাক।
জি ভাই একদম টপ ক্লাস কোয়ালিটির ব্ল্যাক রোমান গাল, এর মানে বাবা মা অ্যান্ডোলোশিয়ান ভাই, অ্যান্ডোলোশিয়ান থেকে ব্ল্যাক আসছে, এর জন্য বাচ্চাটা নিয়ে আসছি।
হুম
বাচ্চা কবুতরের সাইজ দেখেন, এখনো মনে হয় এক হাত পর গেছে আর কি, এক দুই পর, তো মাথার লোমই এখনো ইয়ে হয় নাই।
মানে হিউজ সাইজ, খুব সেরা ভাই বিটটা।
জি ভাই জি ভাই অনলি আড়াই হাজার টাকা, যদি কারো ভালো লাগে নেন, তবে এই কবুতর থেকে অ্যান্ডোলোশিয়ান বের হবে, আর বাবা মা জেনুইন অ্যান্ডোলোশিয়ান,
কত রাখবেন এই জোড়াটা? কবুতর যে সুন্দর কবুতর ভাই, মার্কিন মার্জিন মানে গেট আপ মাশাআল্লাহ।
ওই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার আর লাগবে না
দর্শক ভাই দেখেন একজোড়া ফুটবল শোকিং গেট আপ দেখছেন,
ভাই। একদম রিং এর বাচ্চা ভাই, একদম এক পরও যায়নি।
বাচ্চা
এটা মেল, এটা ফিমেল, মেল ফিমেল দেখেন এখনই বোঝা যাচ্ছে।
কি বলেন ভাই, আমি তো ভাবছিলাম রানিং, এত বডি মাশাআল্লাহ দেখেন,
হ্যাঁ, এক পরও যায় নাই, একদম লাল টকটকে আপনি সবই দেখতে পাচ্ছেন, চোখও লাল ঠোঁটও লাল, কোনো পর যায়নি। কারো যদি ভালো কোয়ালিটি শৌখিনের বাচ্চা লাগে এই বাচ্চাটা নিয়ে রাখেন।
মিস করেন না।
অনেকে বলেন যে কবুতর পারলে লজ্জা, এই হয় সেই হয়, আপনি বাচ্চাটা নিয়ে রাখেন, দেখেন কত টাকা লজ্জা আপনাদের।
ভালো জিনিস পালন করবেন, কখনো লস হবে না।
হ্যাঁ
হ্যাঁ, কত রাখবেন ভাই?
ভাই, এই জোড়াটা রাখবো অনলি চার হাজার টাকা ভাই, একদম।
সীমিত দাম কবুতরগুলো। মাশাআল্লাহ ভাই, আর এক জোড়া ফুটবল শৌখিন দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
জি ভাই, এটা কবলে পাঁচ ছয় ফেদার গেছে ভাই।
মাশাআল্লাহ দেখেন বয়স কত কম, অথচ কোয়ালিটি গেট আপ দেখেন,
কোয়ালিটি ভাই এগুলো সব রিং ব্লাড লাইনের কবুতর ভাই, একদম সব জেনুইন রিং এর।
সব রিঙ্গের কবুতর না ভাই? এই যে দেখেন শেপ কোয়ালিটি।
লেজ আর মাথা এক জায়গায় হয়ে যায় ভাই, কবুতরটা এইমাত্র এনে ছাড়া হলো তাই।
দাম কত ভাই এটার?
জি ভাই, এগুলো অনলি সাত হাজার টাকা,
সাত হাজার, একদম না হালকা কিছু করা যায়।
কিছু করা যাবে, সমস্যা নাই ভাই।
চলো ভাই লাটিম শৌখিন দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, অ্যান্ডোলোশিয়ান মেল, একদম নিউ মেল, ফিমেল পঁচিশ সালের ফিমেল, ব্ল্যাক।
ব্ল্যাক, সেই রকম
যদি কারো লাগে আপনি দেখতেন ফুটবল, লেজ আর মাথা এক জায়গায় হইতে হবে ভাই, পাখার সাইডে লেজ ছোট।
দেখেন কি সুন্দর। কত ভাই জোড়াটা?
জি ভাই, এই জোড়াটার দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
ভাই এটা আবার কি?
জি ভাই, এটা হোয়াইট টপ হাউস পিজিয়ন, ব্ল্যাকটা মেল হবে, আর ওটা গ্রিজেল কালার চলে আসছে ভাই, গ্রিজেল হোয়াইট টপ ফিমেল, একদম এক্সেপশনাল কালার ভাই, পাওয়াই জানা বললে চলে।
হুম হুম, খুব এক্সেপশনাল কালার কোয়ালিটি। আসলে আজকের কিছু কিছু কবুতর আছে আসলে বর্তমান সময়ে সম্ভবই না।
এই ফিমেলটা মিলানোই সম্ভব না, মানে বাংলাদেশে মিলানো সম্ভব না এরকম একটা অবস্থায় ফিমেল।
কত পড়বে ভাই?
ফিমেলটা অনলি ফোর ফেদার কি থ্রি ফেদার গেছে ভাই, আর মেলটাও একই, এরা দুই ভাই বোন আর কি, এটা মেল হবে আর ওটা ফিমেল হবে।
আচ্ছা, আর ইয়েটা মেলটা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম ভাই অনলি সাত হাজার টাকা জান,
দর্শক ভাই অনেকে ভালো মানের লাক্কা খুঁজতেছেন ব্ল্যাক কালারের, এ দেখেন ডিম না বসে আছে।
একদম ডিম নিয়ে ডিম বাচ্চা গ্যারান্টি, যদি কেউ স্ট্যাম্প করেছে তাও দিয়ে দিব, সমস্যা নাই শিপন ভাই।
আচ্ছা কত পড়বে ভাইজান?
কিন্তু আমার কিন্তু ভিডিও ফোনটা নষ্ট, এটা যেন মাথায় থাকে, আমি কাউকে হোয়াটসঅ্যাপে ভিডিও দিতে পারবো না, ডাইরেক্ট আমাকে কল দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমি কবুতরগুলো সেল হলে আমি একটা ভিডিও মোবাইল কিনবো, এ হচ্ছে কথা।
আচ্ছা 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 আচ্ছা
আর এই ব্ল্যাকটা একদম জেনুইন, আপনি দেখেন ডালা টালার থেকে শুরু করে গুনলে মনে হয় আটত্রিশটার মতো হবে।
জি কত পড়বে ভাই?
জি ভাই, এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা।
চলো ভাই আর এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি।
জোড়া না ভাই, দুটাই ফিমেল, একদম নিউ অ্যাডাল্ট, দশম পর ক্লিয়ার হয়েছে, জোড়া দিলেই ডিম।
আচ্ছা হালকা, দুইটাই কি ফিমেল?
ফিমেল, একদম নিউ অ্যাডাল্ট ফিমেল, যদি কারো ফিমেল লাগে নিতে পারেন।
Per piece
কবুতরগুলো ডালা অসম্ভব ডালা, কোয়ালিটিও আচ্ছা quality.
per piece per piece ভাই
পার পিস পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা পিস। ভাই দেখতে পাচ্ছি একটা পাকিস্তানি ড্যানিশ আছে রেড কালারের, খুব চমৎকার
চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ডিমের গ্যারান্টি আছে, ফিমেল ড্যানিশ পাওয়া যায় না বললেই চলে।
ফিমেল ড্যানিশ।
আপনি কোয়ালিটিটা দেখেন, পায়েও আলতা কালার।
আচ্ছা আচ্ছা কত রাখবেন?
জি ভাই, এই ফিমেলটা যদি কারো লাগে অনলি দুই হাজার টাকা দাম, অনলি দুই হাজার ভাই,
সিম্পল প্রাইস দুই হাজার টাকা। দেখেন দেখতে পাচ্ছি একটা স্প্যানিশ চয়েল আছে, একদম ডাবল ফ্লোর আছে। এটা নন না এটা
একদম ডাবল ফ্লাওয়ার অ্যান্ডোলোশন ব্লাড লাইন, আমি নারী বলেই কিনছি ভাই।
এটা কেনা কবুতর, এর প্রাইস অনলি দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার।
আচ্ছা কত না এটা? দুই হাজার টাকায় দেখেন
অন্য কেউ আট দশ হাজার চাইবে ভাই।
মাশাআল্লাহ, সর্বোচ্চ ফুল এবং গেট আপ। ভাই চমৎকার একটা মেল না ফিমেল?
ফিমেল ভাই, এটা ফিমেল, অনলি ছয় ফেদার গেছে ভাই,
লেজার মাথা তো ভাই একদম ঠেকে গেছে,
একদম লেজার মাথার সমান। এগুলো সব রিং ব্লাড লাইনের। চোখ দেখেন লাল টকটকা, ঠোঁটও লাল টকটকা ভাই, মল্টিং আছে, ফুল মল্টিং এ।
চমৎকার। কত পড়বে ভাই?
জি ভাই, এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা চাচ্ছিলাম।
দাম পাঁচ হাজার, হালকা সুযোগ আছে।
হ্যাঁ, ভাড়া দিয়ে দিব, সমস্যা নাই ভাই, একটু কথা বলেন।
আচ্ছা দেখেন কবুতরটা ভালো করে দেখেন ভাই, চমৎকার একটা ব্ল্যাক স্প্যানিশ গড় করে পোটা দেখতে পাচ্ছেন, নর না নারী
জি ভাই, এটা মেল, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটা মেল, কেউ কোনো ডিফিট ধরতে পারবে না ভাই।
সেই রকম মেরে দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন মেলটা?
জি ভাই, মেলটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। যদি কারো ফিমেল থাকে এই সেম কোয়ালিটি দিতে পারেন, সমস্যা নেই।
ভাই আর একটা ফুটবল শৌখিন
একদম ভাই, এগুলো রিং ব্লাড লাইনের কবুতর, আপনি স্ট্যান্ডিংটা দেখান, একদম স্ট্যান্ডিং। এটা ফিমেল ভাই, স্পটগুলো সব চলে যাবে ভাই, পুরো হোয়াইট হয়ে যাবে, দুই একটা যে স্পট আছে গলায় টলায় এখানে।
নন ফিমেল আছে, কত রাখবেন ফিমেলটা? হুম কত ভাই?
জি ভাই, এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা।